প্রিমিয়ার লীগ ফিরে এসেছে। প্রথম ম্যাচ লিভারপুল জিতেছে, Salah গোল করেছেন, কিন্তু তবুও তার মুখে হাসি নেই, চোখ দিয়ে পানি ঝরছেই ঝরছে। কিন্তু কেন? কারণটা সবারই জানা। যেই মানুষটা কিছুদিন আগেই তাদের সহপাঠী ছিল, ছিল তাদের সহযোদ্ধা, বিয়ে করেছিল সপ্তাহ খানেক আগে, ভেবেছিল খেলা আর সংসার এই নিয়েই কাটিয়ে দেবে বাকিটা জীবন। Salah কে বল বাড়িয়ে দিয়েছে, Salah গোল দিয়ে দৌড়ে এসে যোগ দিয়েছে সেলিব্রেশনে। সেই মানুষটা আর নেই, জীবন প্রদীপ নিভে গেছে তার। দিয়েগো জোটা, আপনি হয়তো চলে গেছেন, দেখছেন না কিছুই, কিন্তু লিভারপুল বা আপনার টিমমেট বা ফুটবল প্রেমী কেউ আপনাকে ভুলে যায়নি, ভুলতে পারেনি। ম্যাচ শুরুর আগেই এনফিল্ডের সকল দর্শক আপনার বন্দনা করেছে। টিমমেটরা কাঁদো কাঁদো চোখে নীরব ভাষায় জানিয়ে দিয়েছে, you will never walk alone. আপনার এক নতুন টিমমেট Ekitike আজ লিভারপুলের হয়ে তার অভিষেক ম্যাচ খেলল। সে লিগের প্রথম ম্যাচে ম্যাক এলিস্টারের অ্যাসিস্টে গোল করে মাত্র 37 মিনিটে। কিন্তু এরপর সে কি করেছে আপনি দেখেননি জোটা। আপনি গোল দিলে ঠিক যেভাবে সেলিব্রেট করতেন, সেও ঠিক সেভাবেই সেলিব্রেট করেছে তার গোল। আপনি নেই, তবু যেন আপনি ছিলেন পুরোটা ম্যাচ জুড়ে। 49 মিনিট আপনার আরেক টিমমেট Gakpo গোল করে বসলো। সে গোলটায় আরেক অভিষিক্ত ভিটসু ছিল, তার পাস আরেক অভিষিক্ত Ekitike খুঁজে নেয়, এরপর সেখান থেকে গোল আসে গ্যাপকোর পায়ে। এটা দেখলে আপনি হয়তো খুশি হতেন। এরপর আপনার দল 2 গোল খেয়ে গেল, কিন্তু আপনার টিমমেটরা মরিয়া, তারা এই সিজনটা আপনাকে উৎসর্গ করতেই চায়, তাই তারা আপনার জন্য হলেও ম্যাচটা জিততে চায়। যার ফলে 64 মিনিট আর 76 মিনিটে সেমেনুয়ের গোলে বোর্নমাউথ সমতা আনলেও 86 মিনিটে আবার এগিয়ে যায় লিভারপুল, আপনার লিভারপুল জোটা। কিন্তু আপনি দেখলেন না, মাত্র 4 মিনিট আগে ভির্টজের বদলি হিসাবে আসা Chiesa গোল দিয়ে এগিয়ে দিল। তারপর খেলা বাকি থাকলো, একদম শেষ মুহূর্তে Salah গোল করলো, যার মাধ্যমে নিজের প্রথম ম্যাচে গোল করার অসাধারণ ধারাবাহিকতা ধরে রাখলো Salah. নতুন মৌসুমের উদ্বোধনী ম্যাচে গোল করে প্রথম গেম উইকে মোট 10 গোলের মাইলফলক স্পর্শ করলো সে। আপনি থাকলে অনেক খুশি হতেন নিশ্চয়ই, নিশ্চয়ই তার কাঁধে থাকতো আপনার সেলিব্রেশনের হাত, কিন্তু আপনি নেই দেখে পুরো লিভারপুল দলটাই যেন খুশি হতে পারল না। ম্যাচ শেষে যখন গ্যালারি থেকে জোটা জোটা শব্দটা ভেসে আসলো, তখন কান্নায় ভেঙে পড়ল সবাই। এত বড় জয়টাও মনে হলো পড়ে আছে নিথর, নীরব। আর নীরব হবে না কেন বলেন? গত সিজনেও যে এভাবে ম্যাচের পর ম্যাচ জিতেছিল লিভারপুল, এজন্য হয়েছিল রেকর্ড 20তম বারের মতো প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন। কিন্তু 20 নম্বর লিগ টাইটেলের 20 নম্বর জার্সিধারী খেলোয়াড়টা যে আর নেই। কিয়েসার ম্যাচ আগানো গোলের মধ্যে এনফিল্ডের কোনো দর্শকের ভেতর আপনাকে খুঁজে পেয়েছে ভ্যানডাইক Salah, কারণ মাঠে তো Salah গ্যাপকোর কাঁধে উল্লাসের সময় জোটার হাত থাকতো, আজ কই সে বন্ধুর হাত? Salah র গোলের পর এনফিল্ডে সবার মতোই বুনো উল্লাসে মেতে উঠতেন দিয়েগো জোটা। আজ কিভাবে তাকে ছাড়া Salah বুনো উল্লাস করেন? তাই তো জিতেও কেঁদেছেন Salah. আপনি সবসময় আছেন দিয়েগো জোটা, সতীর্থদের মনে, ভক্তদের হৃদয়ে, এনফিল্ডের গালিচায়, আর অবশ্যই লিভারপুলের হৃদয়ে। লিভারপুলের এই জয়টা তো দিয়াগো জোসে টেক্সেইরা দে সিলভার জন্যেই। দিয়াগো, লিভারপুল সবসময় বলে you will never walk alone. বেঁচে থাকতে আপনিও হয়তো বলেছেন পৃথিবীটা এরকমই, একা করে দে, অথচ কে চায় একা হতে?